না, চল্লিশ বছরের একটা যাত্রা, এটা তো খুব বর্ণময় যাত্রা এবং একটা ছোট্ট কুড়ির থেকে এত প্রস্ফুটিত ফুল, তো নিশ্চয়ই আমরাও প্রায় ছোটবেলার থেকে অ্যাডামাসের সঙ্গে সঙ্গে বড় হয়েছি। আমি অ্যাডামাসের থেকে একটু বড়, তো বেশ ভালো লাগছে সমবয়সী একটা প্রতিষ্ঠান এত ভালোভাবে ছড়িয়ে গেছে। আমার নিজের মাস্টারমশাই এখন এটার মাথায় আছেন, সুমিতবাবু অসম্ভব ভালো একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন শিক্ষা জগতে। আমার মনে হয় শিক্ষা জগতে ওনার মতো মন নিয়ে যত মানুষ আসবে তত বেশি আমরা অ্যাডাস অ্যাডামাসের মতো ইনস্টিটিউশন দেখতে পাবো, এবং সেটা বাংলা শিক্ষাক্ষেত্রে যে কালিমার একটা অধ্যায় সূচিত হয়েছে, আমার মনে হয় সেটার একটা শুভ সমাপতন হয়তো অ্যাডামাসের মতো প্রতিষ্ঠানরা করতে পারবে। দেখো, আমাদের মধ্যে একটা তো রঙের মিল থাকে, সেটা আজও আছে, আর মনের মিল যতদিন থাকবে আশা করছি এটা রঙের মিলও থাকবে।
সৌরেন্দ্র, সৌমজিৎ, এদেরকে পরিচয় করাতে হয় না।
সামনে ফেব্রুয়ারি মাস আসছে, প্রেমের মাস, প্রেমের সপ্তাহ আসছে একাধিক, কি বলবেন দাদা?
এত প্রিয় এই দুজন শিল্পী এবং এরা একসাথে একসঙ্গে আজ প্রায় চোদ্দ বছর ধরে এদের সুরের যাপন।
না, আমি মনে করি আমার আর ওর তো সারা বছর ভ্যালেন্টাইনের স্পিরিট থাকে, ভালোবাসা অটুট থাকুক, দীর্ঘজীবী হোক আমাদের ভালোবাসা, এটাই চাই।
এখন আপনাদের সামনে।
আজকে এই স্বর্ণালী সন্ধে কেমন লাগছে?
আজকে খুব ভাল লাগছে যে মনে করে মনে করে আজকের দিনে আমাদের থাকার সুযোগ করে দিয়েছে। কারণ সমিত রায় সমিত রায় এমন একটা জায়গা থেকে নিজেকে আপলিফট করে নিয়ে এসছে, হ্যাঁ, মানে একটা ছোট্ট বীজ থেকে মহিরুয়োর মতন করে যে অ্যাডামাস ইউনিভার্সিটি ছড়িয়েছে, সেটা এইভাবে কেউ ছড়ানো মানে একটা একাগ্রতা, সিনসিয়ারিটি, ডেডিকেশন, ডিগনিটি যদি না থাকলে হয় না। আমি মানে আরও আরও বেশি করে এর পরিষেবা পৌঁছক, এটা ভীষণভাবে প্রার্থনা করি।